বাংলার তিন পরিযায়ী শ্রমিক কাজের জন্য মুম্বাইয়ে পাড়ি দিয়েছিলেন, কিন্তু ভিন রাজ্যে গিয়ে তাদের ভাষা ও নাম তৈরি করল সমস্যা। বাংলায় কথা বলায় ও তিনজনই একটি বিশেষ সম্প্রদায়ভুক্ত হওয়ায় মুম্বাই পুলিশ তাদের বাংলাদেশি ভেবে গ্রেফতার করে, তুলে দেয় বিএসএফ এর হাতে। বিএসএফ তাদের সীমান্ত পার করিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেয়। অবশেষে পরিবার ও বাংলার পুলিশের তৎপরতায় বাড়িতে ফিরতে পারলেন ওই তিন ভারতীয় পরিযায়ী শ্রমিক। এই ঘটনায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। মুম্বাই পুলিশ ও বিএসএফ এর বিরুদ্ধে সরব হয়েছেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান তথা তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহার পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া ওই তিন যুবকের নাম নিজামুদ্দিন মণ্ডল, মিনারুল শেখ ও মুস্তাফা কামাল শেখ। তাদের মধ্যে নিজামুদ্দিন ও মিনারুল উভয়ই মুর্শিদাবাদ জেলার বাসিন্দা। মুস্তাফার বাড়ি পূর্ব বর্ধমানে। বেশ কয়েক বছর ধরে মুম্বাইয়ে রাজমিস্ত্রির কাজ করছিলেন তারা, কিন্তু মুম্বাই পুলিশ তাদের বাংলাদেশি সন্দেহে গ্রেফতার করে নেয়।
তিনজন ভারতীয় নাগরিক, তাদের আমি নাম বলছি। একজন হচ্ছে নিজামুদ্দিন মণ্ডল, যার বাড়ি হচ্ছে হরিহরপাড়া মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, এবং আরেকজন হচ্ছে মিনারুল শেখ, যার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, এবং আরেকজন হচ্ছেন মোস্তফা কামাল শেখ, ওনার বাড়ি হচ্ছে মন্তেশ্বর থানা, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। এই তিনজন ব্যক্তি সম্পর্কে গতকাল আমাদের কাছে খবর আসে যে ওনারা যখন মুম্বাইয়ে কাজকর্ম করতেন কিছুদিন আগে, তখন ওনাদেরকে বাংলাদেশি সন্দেহ করে মুম্বাই পুলিশ ওনাদেরকে গ্রেপ্তার করেন এবং গ্রেপ্তার করার পরে ওনাদেরকে বিএসএফের হাতে তুলে দেওয়া হয় এবং তারপর এদেরকে আমাদের এই কুচবিহার ডিস্ট্রিক্টে নিয়ে এসে তাদেরকে বিএসএফকে বলা হয়ে থাকে যে বাংলাদেশে পাঠানোর জন্য। এবং সেই সূত্রে কালকে আমরা খবর পাই যে 156 ব্যাটালিয়নের যে রতনপুর বিওপি আছে তার কাছাকাছি 0 পয়েন্টে বাংলাদেশের সাইডে বিজিবির কাছে এনারা অ্যারেস্ট ছিলেন, গ্রেপ্তার আটক ছিলেন। সেই খবর পেয়েই কুচবিহার জেলা পুলিশ তৎপর হয়ে ওঠে এবং আমরা সঙ্গে সঙ্গে তাদের মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশের সাথে কোঅর্ডিনেট করি এবং ওনাদের যাবতীয় যে ডকুমেন্টস আছে আইডেন্টিটি প্রুফের জন্য, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, সেগুলো কালেক্ট করি, তাদের যে জমি আছে তাদের নিজস্ব নামে সেগুলো কালেক্ট করি এবং তাদের সমস্ত যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করার জন্য সমস্ত ডকুমেন্ট কালেক্ট করি এবং বিএসএফকে আমরা ফরমাল চ্যানেলে আমরা প্রপারলি তাদেরকে অ্যাপ্লিকেশন করি এবং রিকোয়েস্ট করি যে তারা যত তাড়াতাড়ি সম্ভব এই ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনে। এবং সেই কুচবিহার জেলা পুলিশের চাপে পড়ে বিএসএফ তৎপরত হয়ে বিজেপির সাথে ফ্ল্যাগ মিটিং করে এবং ফ্ল্যাগ মিটিং করে তিনজন ব্যক্তিকে হ্যান্ডওভার করে বিজেপি বিএসএফের হাতে এবং তারপর তারা মেখলিগঞ্জ থানাকে হ্যান্ডওভার করে দেয় এবং তারপর আমরা এনাদেরকে সেফ কাস্টডিতে নিয়ে থাকি এবং আমরা এটাও করেছি যে যারা যারা প্রত্যেককে নিজের নিজের জেলা আছে, যারা মুর্শিদাবাদে দুজন আছেন এবং পূর্ব বর্ধমানে দুজন আছেন, তাদেরকে প্রত্যেককে নিজের নিজের বাড়িতে পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করছি।
সম্প্রতি পেহেলগাঁও হামলার পর থেকে সারা দেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। মুম্বাই পুলিশ তাদের বাংলায় কথা বলায় ও নাম জেনে বাংলাদেশি ভেবে নেয়। সঠিকভাবে যাচাই না করেই বিএসএফ এর মাধ্যমে তাদের পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হয়। বিজিবি তাদের জিরো পয়েন্ট থেকে তাদেরকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদের পরে তাদের ক্যাম্পে রেখে দেয়। তিনজনের পরিবারের কাছে এই খবর পৌঁছতেই তারা আপনজনকে বাড়ি ফেরাতে প্রশাসনের দ্বারস্থ হন। স্বামীকে ফেরাতে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের সাহায্য নিয়েছিলেন নিজামুদ্দিনের স্ত্রী পিঙ্কি খাতুনও। নিয়ামত শেখও বিষয়টি নিয়ে প্রশাসনিক স্তরের সঙ্গে কথা বলেছিলেন। অবশেষে বাংলার প্রশাসন তৎপর হয়। বিজিবির সঙ্গে বিএসএফ ও কোচবিহার পুলিশের ফ্ল্যাগ মিটিং হয় এবং তারপরেই তিনজনকে উদ্ধার করে দেশে ফেরানো হয়। এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। তাদের দাবি, ভিন রাজ্যে গিয়ে বাংলায় কথা বলা ও চিড়েমুড়ি খেলে বাংলাদেশি ভেবে নেওয়া হচ্ছে। পরিস্থিতি ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে। এই বিষয়গুলি কেন্দ্রের দেখা উচিত।
বারে বারে প্রমাণ হয়ে যাচ্ছে যে কেন্দ্রে বিজেপি সরকার, এরা বাংলা বিরোধী। বাংলায় কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে, বাংলায় কথা বলার অপরাধে তাদের জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মুর্শিদাবাদের তিনজন নাগরিক, ভারতীয় নাগরিক, সমস্ত কাগজপত্র প্রমাণপত্র সব থাকা সত্ত্বেও জোর করে মুম্বাই পুলিশ তাদেরকে আগরতলা দিয়ে তাদেরকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপে তারা মেখলিগঞ্জ দিয়ে তাদেরকে আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করেছে রাজ্য পুলিশ, এবং আজকে তাদেরকে কুচবিহার পুলিশের উদ্যোগে তাদের মুর্শিদাবাদের বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলির অবস্থা।
কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.